খালেদা জিয়া বেঁচে নেই তারেক রহমানের অপেক্ষায় তাকে কৃত্রিম ভাবে বাঁচিয়ে রাখা হয়েছে খালেদা জিয়া দুদিন আগেই মারা গেছে কথা ছিল আটচল্লিশ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে তারেক রহমান বাংলাদেশের মাটিতে পা রাখবেন তবে দুদিন কেটে গেল তারেক রহমান আসেননি শাশুড়িকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য আসছে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান তবে জুবাইদা রহমান যে বাংলাদেশে আসবে এই প্রশ্নটি যখনই মির্জা ফখরুল ইসলামকে করা হইল তখনই তিনি উত্তেজিত হয়ে পড়লেন আপনারা এই মিডিয়াটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন আল্লাহ তারা বলতে পারে এতে করে বোঝা যায় যে জুবাইদা রহমান বাংলাদেশে আসবেন না সাংবাদিকরা এটা ভুল তথ্য প্রকাশ করছেন তবে জুবাইদা রহমান তো এসেছেন কথা ছিল শুক্রবারে উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে নেওয়া হবে লন্ডনে তবে সেটাও নেওয়া হয়নি যান্ত্রিক জটিলতার কারণে তাকে লন্ডনে নেওয়া সম্ভব হয়নি বলা হয়েছে শুক্রবার ক্যান্সেল নেওয়া হবে রবিবারে মানে একজন মানুষ গুরুতর অসুস্থ জীবন যুদ্ধের সাথে সংগ্রাম বা লড়াই করে যাচ্ছে সেই লোকটিকে নিয়েও নানা ধরনের রাজনীতি চলছে উনি আমার মা সোজা এসে খালেদা জিয়া হসপিটালে ভর্তি রয়েছে সেই হসপিটাল দরজার সামনে দাঁড়িয়ে কিছু নেতাকর্মীরা টিকটক ভিডিও বানাচ্ছে করি বেগম খালেদা জিয়ার অনেক সংগ্রাম লড়াই করেছে 17 রয়েছে হাজার হাজার মানুষের ভিড় সেখানে এসএসএফ গেছে ওনার মৃত দেহকে বের করে আনার জন্য নিরাপত্তার সাথে এছাড়া অসংখ্য মানুষ বলছে আমার চো কিডনি ফুসফুসি যা আছে সবকিছু আমি দিয়ে দেব বেগম খালেদা জিয়াকে তারপর তাকে যেন সুস্থ করে তোলা হয় আমি ফুসফুস কিডনি আমার দেহের যা আছে তাই দিতে যাচ্ছি একজন নয় দুজন নয় ওইখানকার অসংখ মানুষ কিডনি দেওয়ার জন্য প্রস্তুত আমার তবে এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার কোনো ছবি বা ভিডিও প্রকাশ করা হয়নি এতে করেই অসংখ্য মানুষের দাবি আর 3 দিন আগে বেগম খালেদা জিয়া দুনিয়া ত্যাগ করেছে তবে তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে যাতে করে মানুষ বলতে না পারে মায়ের শেষ সময় ছেলে আসতে পারেনি মাকে এক পলক দেখার জন্য তাই পুত্র যেহেতু লন্ডন থেকে ঢাকা আসতে পারেনি তাই ঢাকা থেকে মাকে নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে বেগম খালেদা জিয়া দুনিয়া ত্যাগ করা মাত্রই বিএনপি নাম গন্ড সব কিছু মুছে যাবে বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে খালেদা জিয়াও নাই বিএনপিচলবে কিভাবে এটা সম্পূর্ণ গুজব আমি সচক্ষে দেখে এসেছি এবং দোয়া করে এসেছি হ্যাঁ অনেকেরই দাবি আমি তো তাকে দেখে এসেছি তিনি এখনো সুস্থ সবলভাবেই রয়েছেন তবে মানুষ তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রপাগান্ডা ছড়াচ্ছে দেখেন বেগম খালেদা জিয়া কখনো কারো সামনে গিয়ে মাথা নত করেন নাই তিনি হচ্ছেন একজন ত্যাগী নেতা শেখ হাসিনা তাকে সুযোগ দিয়েছিল দেশ থেকে চলে যাওয়ার জন্য তবে তিনি দেশের মাটিতেই রয়েছিলেন জনগণের জন্য এই দেশেই আমি থাকব এই দেশেই আমার জন্মস্থান এই দেশেই আমার নেত্ববে এই দেশের মানুষের কাছ মধ্যেই

থাকেন তাহলে মানুষের জানান দেন। আর যদি তিনি বেঁচে থাকেন তাহলে কোনো ভিডিও প্রকাশ করেন যে হ্যাঁ বেগম খালেদা জিয়া বেঁচে আছে কারণ তার এই অসুস্থতায় হাজারো মানুষের চোখ দিয়ে অশ্রু ঝরছে তার মুখের হাসিতেই হাসবে পুরো বাংলাদেশ বেগম খালেদা জিয়া কোনো দলের নয় তিনি পুরো বাংলাদেশের না পৃথিবীতে সব থেকে বড় আফসোসের বিষয় হচ্ছে এটাই মাকে শেষবারের মতো দেখতে না পারা আর একজন সন্তান যদি সুযোগ পাইত এবং বাধা না থাকতো তাহলে সর্বপ্রথম সন্তান মায়ের পাশে এসে দাঁড়াতো আজ সেই তারেক রহমান ভিতর থেকে চিৎকার করছে মাকে এক পলক দেখার জন্য তবে সেই সুযোগটা পাচ্ছে না কিসের এত বাধা কে তাকে আসতে দিচ্ছে না আমার বাড়ির লোকজন কি কিছু খেতে পাবেন তো দেয়া রাজনীতি কতটা ভয়ঙ্কর যেই রাজনীতির কারণে মৃত্যু সরজায় তার মাকে সন্তান এক পলক দেখতে পারে না সন্তানকে শেষবারের মতো মা দেখতে পারে না যেহেতু প্রত্যেকটি গণমাধ্যম থেকে প্রকাশিত হচ্ছে খালেদা জিয়া এখনো বেঁচে আছেন এবং বলা হচ্ছে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে তাহলে কেন এখন পর্যন্ত নেওয়া হলো না আজ নয় কাল কাল নয় পরশু কেন নির্ধারিত ভাবে কোনো কিছুই হচ্ছে না তারে ক্রমান বাংলাদেশে ফিরবে না এখন আর কোনো কিছুই বিশ্বাস হচ্ছে না আসলে কি খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে নাকি হবে না তারেক রহমান কি দেশে আসবে নাকি আসবে না তিনি কি বেঁচে আছেন নাকি অনেকদিন আগেই দুনিয়া ত্যাগ করেছে মানুষের মনে হাজারো বিভ্রান্ত হাজারো প্রশ্ন উত্তর যদি থাকে আপনাদের কাছে কমেন্ট বক্স উন্মুক্ত আছে সেইখানে জানা আর জনগণের মনকে মানান বেগম খালেদা জিয়া এখনো বেঁচে আছেন এবং তিনি সুস্থ হয়ে আবারও ফিরবেন ইনশাল আমি বেঁচে থাকতে চাই খালেদা জিয়া দুদিন আগেই মারা গেছেন এটা সম্পূর্ণ গুজব